নমস্কার বন্ধুরা, Subhra's Kitchen-এ সবাইকে স্বাগত। আজকে আমি আবারও একটা রেসিপি নিয়ে এসে গেছি। আজকে আমি বানিয়ে দেখাবো পাউরুটি আর দুধ দিয়ে একটা মিষ্টি। খুবই অল্প কিছু উপকরণ দিয়েই এটা বানানো যাবে। আর অল্প কয়েক পিস, 4-5 পিস পাউরুটি হলেই অনেক পিস মিষ্টি এটা হবে। এখন চলুন দেখি বানানো যাক। একটা কড়া বসিয়ে দিয়েছি গ্যাসে আমি, আর দিয়ে দিয়েছি 2 কাপ পরিমাণ দুধ। দুধটা আমি বেশ ভালো করে আগে থেকেই জাল দিয়ে রেখে দিয়েছিলাম, এখন দিয়ে দিয়েছি। এর মধ্যে আরও 2 চামচ আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। এখন এই গুঁড়ো দুধটাও খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আর এতে দিয়ে দেব আমি 2-3 চামচ চিনি। আমি এখানে 2 চামচ চিনি দিয়েছি, খুব বেশি মিষ্টি আমি এটা করব না, যেহেতু গুঁড়ো দুধের একটা মিষ্টি থাকে সেই জন্য। এখন এটা জাল দিয়ে আমি ঘন করে নেব খুব। এমনিতেও গুঁড়ো দুধ আছে, খুব তাড়াতাড়ি ঘন হয়ে যাবে। বেশ ঘন করে নিয়ে আমি এটা সাইডে রেখে দেব, ঢেলে ঠান্ডা হতে রেখে দেব। আমার হয়ে গেছে এটা। এখন আমি কড়াতে আবারও 1 কাপ দুধ দিয়ে দিচ্ছি। এই দুধের মধ্যে এবার আমি নারকেল বাটা দিয়ে দিলাম, বেশ কিছুটা নারকেল বাটা। নারকেল বাটাটা আমি এখন বেশ সুন্দরভাবে এই দুধের সাথে ফুটিয়ে ফুটিয়ে বেশ ফুটিয়ে শুকনো শুকনো করতে হবে। আর এতে আমি দিয়ে দেব 2-3 চামচ চিনি। খুব বেশি চিনি কিন্তু দিচ্ছি না, 2-3 চামচ চিনি দিয়ে দিলাম। আর দেব 2-3টে এলাচ আমি থিতো করে আমি এতে দিয়ে দিচ্ছি, যাতে গন্ধটা খুব সুন্দর হয়। এখন আমি এটা নেড়ে পাক করে নেব, বেশ শুকনো শুকনো করে নেব। নারকেলটা আমার বেশ শুকনো হয়ে গেছে। এখন আমি এটা সাইডে রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য। আর পাউরুটিগুলো আমি এখানে সাইডের বাদামি অংশগুলো কেটেই রেখে দিয়েছিলাম। এখন আমি এরম কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। আর এই পুর ঠান্ডা করে নিয়েছি, নিয়ে এই পুরটা আমি এখন চামচে করে বেশ কিছুটা করে নিয়ে আমি এক এক পিস পাউরুটিতে এইভাবে আমি লাগিয়ে নেব পুরটা। পুরটা পুরো পিসটাতে লাগিয়ে আমি তার উপর দিয়ে আর একটা করে পাউরুটির পিস এইভাবে আমি লাগিয়ে সব কটা মিষ্টি আমি রেডি করে নেব এইভাবে।
আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন কেমন লাগলো, আর বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। এইভাবে আমি সব মিষ্টি কটা রেডি করে নিয়েছি। এখন আমি মাঝখান দিয়ে এগুলো কেটে নিচ্ছি। বেশ বড় বড় পিস, তাই কেটে নিলাম। এখন আমি একটা প্লেট নিয়ে নিয়েছি। এই প্লেটের মধ্যে ঘন করে জাল দিয়ে রাখা দুধটা আমি এখন বেশ কিছুটা দিয়ে দিলাম। তার উপরে আমি মিষ্টিগুলো একে একে সাজিয়ে দেব। দিয়ে ওপর থেকে আমি আবারও দুধটা দিয়ে দেব। আর বেশ কিছুক্ষণ রাখলে, আধ ঘন্টা মতো রাখলেই পুরো দুধটা টেনে যাবে আর এর খেতেও খুবই সুন্দর হবে। এবার আমি একটা করে কিশমিশ ওপর থেকে দিলাম দেখতে সুন্দর জন্য। এই মিষ্টিটা ফ্রিজে রেখে খেলে আরোই বেশি সুন্দর হবে, খেতে ভীষণই সুস্বাদু হয়। এখন একটা কেটে আমি দেখিয়ে দিচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে, তেমনি খেতেও খুবই সুন্দর।